সাবস্ক্রাইব করুন এখন Biswa Bangla Sangbad, ক্লিক করুন বেল আইকনে, আর সব সময় থাকুন খবরে আপডেটেড।
লোকসভা নির্বাচনে উত্তরবঙ্গের বিজেপির দারুণ ফল হলেও বিধানসভায় তার ছাপ কতটা পড়বে সে নিয়ে বিজেপির মধ্যেই সংশয় রয়েছে। কারণ উত্তরবঙ্গে বিজেপির একাধিক গোষ্ঠী। নব্য ও পুরনোদের রেষারেষির জেরে উত্তরের সব জেলায় গোলমাল চলছে দলের অন্দরে। সেই কোন্দল চাপা দিতে উত্তরের জেলায় যুযুধান সব গোষ্ঠীর নেতাদের সঙ্গে বৈঠকে বসার কথা নাড্ডার। বিজেপির একটি সূত্রের খবর, নেতাদের একাংশের বিরুদ্ধে নানা অভিযোগ দিল্লির নেতাদের কাছেও গিয়েছে, তা নিয়েও কথা বলবেন নাড্ডা। শুধু তাই নয়, দার্জিলিংয়ের আলাদা রাজ্যের দাবি সমর্থন করলে সমতলে যে বহু আসন হাতছাড়া হতে পারে সেটাও নাড্ডার কাছে খবর রয়েছে। তাই কি করণীয় সেটা ঠিক করতেও পাহাড় ও সমতলের নেতাদের সঙ্গে আলোচনায় বসবেন তিনি।
তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। ছেড়ে দিলে তোমায় মাগো আর তো পাবো না, ছেড়ে দেব না। মোহিনী মোহন কাঞ্জিলাল।
আধুনিকতা ও আভিজাত্যের মেলবন্ধন, ঠিক কলেজ স্ট্রিট জাংশন।
সোমবার শিলিগুড়িতে আসছেন বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা। বিজেপি সূত্রের খবর, আগামীকাল সকালে দিল্লি থেকে সরাসরি বাগডোগরা বিমানবন্দরে নামবেন জেপি নাড্ডা। এরপরেই তিনি শিলিগুড়ি নৌকাঘাটে রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করবেন। এরপর সরাসরি তিনি শিলিগুড়ি থানা মোড়ের কাছে একটি মন্দিরে পুজো দেবেন। এরপর সেবক রোডের একটি হোটেলে দলীয় কর্মী সভা করবেন। আগামীকাল জেপি নাড্ডার পাশাপাশি বিজেপি আয়োজিত এই কর্মী সভায় থাকছেন কেন্দ্রীয় নেতা কৈলাস বিজয়বর্গীয়, মুকুল রায় সহ অন্যান্যরা।
দেখুন, মাননীয় আমাদের কেন্দ্রীয় সভাপতি নাড্ডাজি উত্তরবঙ্গে আগেও এসছেন, লোকসভা ইলেকশনের আগে অনেকবার এসছেন, উত্তরবঙ্গে সমস্ত কিছু উনি জানেন এবং দ্বিতীয়বার যখন আসছেন তিনি পুরনো বহু কার্যকর্তাদের সাথে মিলিত হয়েছিলেন। একটা নতুন আশা, নতুন উনি দিক নির্দেশ করবেন, সেটার জন্য আমরা মুখিয়ে আছি। আমাদের মাননীয় সভাপতি আমাদের যে মার্গদর্শন করাবেন সেই মার্গদর্শন অনুযায়ী আমরা আগামী বিধানসভা অনুযায়ী চলব এবং আমরা দৃঢ় বিশ্বাস করি পশ্চিমবঙ্গকে বাঁচাতে হলে পরে বিজেপি সরকার দরকার এবং বিজেপি কেন্দ্র এবং রাজ্য একসাথে মিলে পশ্চিমবঙ্গের সে পুরনো গৌরব ফিরিয়ে আনবে, এই বিশ্বাস উত্তরবঙ্গের মানুষ এই বিশ্বাস করে বলেই আমরা বিশ্বাস রাখি। এবং আজকে কেন্দ্রে যখন নির্বাচন হয়েছিল, অর্থাৎ লোকসভা নির্বাচন, তখন উত্তরবঙ্গের মানুষ দুহাত ভরে ভোট দিয়েছিল বিজেপিকে এবং বিজেপি সাত সাতজন এমপি এখান থেকে তারা পাঠিয়েছিলেন। সেই জন্য আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব উত্তরবঙ্গকে কিন্তু একটা পাখির চোখ দেখছেন এবং সেই জন্য উনি এসে আমাদের একটা মার্গদর্শন করাবেন, সেই অনুযায়ী আমরা ওনার কথা অনুযায়ী, ওনার যে নির্দেশ অনুযায়ী, সেই নির্দেশ অনুযায়ী আমরা চলব।
এখন বিশ্ব বাংলা সংবাদের রিপোর্ট।